আপনি যদি একজন ইউটিউবার হয়ে থাকেন এবং আপনি যদি লং ভিডিও আপলোড করে থাকেন, তাহলে আজকের থেকে জেনে রাখুন আপনার লং ভিডিও কিন্তু ভিউজ ডিক্রিজ হবে। তার কারণ ইউটিউব একটি নতুন আপডেট নিয়ে এসেছে, যেটার কারণে কিন্তু আপনার লং ভিডিওতে ভিউজ কমতে আরম্ভ করবে। সো গাইজ, ইদানিং বা রিসেন্টলি শর্ট ভিডিও নিয়ে বা শর্টস নিয়ে প্রচুর মাতামাতি, প্রচুর আপডেট এবং প্রতিদিন প্রতিদিন ইউটিউব কিন্তু নতুন নতুন আপডেট নিয়ে আসছে শর্টসের উপরে, বাট লং ভিডিওর উপরে কিন্তু কোনো রকম তেমন কোনো আপডেটস নেই। বাট এখন এই মুহূর্তে একটি আপডেট আমরা এখানে দেখতে পাচ্ছি, যেটার কারণে কি হবে যে আপনার যে লং ভিডিও সেটা তো ডিক্রিজ হবে, আর ইদানিং যে শর্ট ভিডিও তার কিন্তু প্রচুর পরিমাণে রিলস রয়েছে। আপনি যদি শর্ট ভিডিও বানিয়ে থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন যে শর্ট ভিডিওতে কত ভালো রিলস রয়েছে, যেটা এই মুহূর্তে লং ভিডিও রিলসটা অনেকটাই কমে গেছে। সো গাইজ, যে আপডেটটা এসেছে সেটা হলো এখন থেকে আপনি ইউটিউব থেকে আরও বেশি ইনকাম করতে পারবেন। সেটা ভিডিও বা কন্টেন্ট ক্রিয়েট করে নয়, আপনি ইউটিউব থেকে গেম খেলে এখান থেকে ইনকাম করতে পারবেন। সেটা কিভাবে? এখন আপনি যদি ইউটিউব প্রিমিয়াম নেন তাহলে কিন্তু এই ইউটিউব যে গেম চালু করছে সেটা কিন্তু আপনি খেলতে পারবেন। কোনো একজন ইউটিউব ইউজার প্রিমিয়াম কেন নেয়? তার কারণ কোনো একটি কাজে ব্যস্ত বা কোনো কারণে সে হয়তো গাড়ি চালাচ্ছে, সেই মুহূর্তে যদি গান শুনতে চায় তাহলে স্ক্রিন অফ রেখে সেই গান শোনার জন্য কিন্তু প্রিমিয়াম নিয়ে থাকে মানুষ। বাট এটা কি হবে, আপনি যদি প্রিমিয়াম নিয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এই ইউটিউব প্লে বলস যে গেম, সেই গেমটা আপনি খেলতে পারবেন। সো গাইজ, এভাবেই কিন্তু লং ভিডিওর যে ভিউজ সেটা কমতে থাকবে এবং শর্ট ভিডিওর যে রিচ সেটা তো বাড়তেই থাকবে এবং প্রচুর পরিমাণে ভিউজ আসবে। বাট এটা কোনো খারাপ নয়, এটা আমি বলবো যে শর্ট ভিডিও আপনারা বানান এবং শর্ট ভিডিওর মাধ্যমে প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার গেইন করুন এবং প্রচুর সাবস্ক্রাইবার আর্ন করুন এবং পরবর্তীকালে অবশ্যই অবশ্যই এই লং ভিডিওর আপডেট আসবে এবং যেটার কারণে লং ভিডিওতে আরও বেশি পরিমাণে ভিউজ আসবে। বাট এখন থেকে কি হয়, এখন তো আরও বেশি ইনকামে বেড়ে গেছে প্রত্যেকটি ইউটিউবার, তার কারণ এখন থেকে ইউটিউবে দুটি করে অ্যাড চলে, তারপরে কিন্তু একটি ভিডিও প্লে হয়। সো গাইজ, ডিমোটিভেট হওয়ার কোনো কারণ নেই, আপনারা কন্টিনিউ রেগুলার কনসিস্টেন্সি থেকে ইউটিউব ভিডিও ক্রিয়েট করতে থাকেন, নতুন নতুন কন্টেন্ট বা যে সমস্ত ট্রেন্ডিং টপিক রয়েছে সেই সমস্ত টপিক নিয়ে আপনারা কাজ করতে থাকুন। অবশ্যই অবশ্যই পরবর্তীকালে লং ভিডিওর উপরে আপডেট আসবে এবং আরও ভালো বেনিফিট কিন্তু আমরা পাবো। সো গাইজ, এটাই ছিল আজকের আপডেট বা কিছু ইনফরমেশান। তো ভিডিওটি যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলে যদি এই ধরনের ভিডিও আরও পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সো গাইজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।